আপনাদের গাদ্দারি, আপনাদের এই চেষ্টা, এই বাংলার জনগণ আপনাদেরকে বঙ্গোপসাগরে নিক্ষেপ করবে। সেজন্য আবার বলেন, আপনারা সাধু সাবধান হয়ে যান, সংস্কার করুন এবং পিআরে নির্বাচন দিন। পিআরে নির্বাচন আপনারা বোঝেন না, আমাদের এক বড় দল, আমাদের বন্ধু প্রতিম একটি দল, তারা না পিআর বোঝে না। তারা বাংলাদেশে সব প্রায় অর্ধশত বছর রাজনীতি করে, অথচ একটা রিক্সাওয়ালা, একটা কামার, একটা মজদুর রিক্স পিআর বোঝে। আপনারা দেখেছেন না মিডিয়াতে তারা পিআরের ব্যাখ্যা দিতেছে, অথচ আমাদের শিক্ষিত বড় বড় অ্যাডভোকেট, বন্ধু প্রতিম বিশাল সংগঠন, বাংলাদেশের একটি বৃহৎ সংগঠন, তারা পিআর বোঝে না। এটা হাস্যকর। এই হাস্যকর কথা বলে বাংলাদেশের মানুষ এখন সচেতন, বাংলাদেশের সাধারণ মানুষ এখন সচেতন। তাদেরকে ধোকা দেওয়া যাবে না, তাদেরকে ধোকা দিয়ে বোকা বানানো যাবে না, যেটা বিগত চুয়ান্ন বছর আপনারা করেছেন। অতএব আজ সামনে পিআর, আপনারা পিআরের পক্ষে আসবেন, এটা আমরা বিশ্বাস করি। এবং এই সরকার পিআর এই নির্বাচন দিতে হবে, কারণ পিআরের মাধ্যমে সন্ত্রাসবাদের উত্থান হবে না, পিআরের মাধ্যমে কালো টাকার উত্থান এবং কালো টাকার ছড়াছড়ি হবে না, পিআরের মাধ্যমে এই জনগণের জনগণের আইন, জনগণের অধিকার বাস্তবায়িত হবে। নচেত পুরনো বন্দোবস্তের মাধ্যমে আমাদের জনগণ আমরা শোষিত হব, শোষিত হব, আবার আবার স্বৈরাচার ফিরে আসবে, আবার সন্ত্রাসবাদ ফিরে আসবে, আবার এইভাবে এই দেশটাকে শেষ করে দেওয়া হবে, দেশের টাকা লুট করা হবে। আমরা পিআরে নির্বাচন চাই, জুলাই সনদের ভিত্তি এটা যেন কোনো বাহিনী ভিত্তি পায় সেটা আমরা চাই। এবং পাশাপাশি গণহত্যাকারীদের বিচার দৃশ্যমান অল্প অল্প করে হচ্ছে, এটা আমরা আশা করি। গণহত্যাকারীদের দৃশ্যমান একেবারে যেটাকে বলেন, শেষ করব। সুপ্রিয় উপস্থিতি, আজকে আজকে আমরা দুঃখ ভারাক্রান্ত হৃদয় নিয়ে এখানে উপস্থিত হয়েছি। আজ আমরা চব্বিশে জুলাইয়ের মাধ্যমে, সেই জুলাই পরবর্তীতে আজ আমরা একটি আশা করেছিলাম, আমরা এই ডক্টর ইউনূস সরকারকে যে পরিমাণ ম্যান্ডেট দিয়েছি, যে পরিমাণ জনগণ এই সরকারকে ম্যান্ডেট দিয়েছে, স্বাধীনতা পরবর্তী সময়ে কোন সরকারকে এরকম ম্যান্ডেট দেওয়া হয়নি। সেই ম্যান্ডেট নিয়ে তারা আজ একটি বছর পার হয়ে গেছে, তারা জনগণের সাথে গাদ্দারি শুরু করেছে, জনগণের সাথে বেইমানি শুরু করেছে, জনগণের সাথে ধোঁকাবাজি শুরু করেছে। এটা আমরা আশা করিনি কখনো। ডক্টর ইউনূস সাহেব, আমরা আপনার কাছ থেকে আশা করিনি। আপনাকে আমরা ভেবেছিলাম আপনি জাতির একজন রাহবার হবেন, আপনি যেরকম ভাবেন জাতিকে ভিন্ন দিক থেকে একটি আশার আলো দেখিয়েছিলেন, আমরা মনে করেছিলাম এই বাংলাদেশকে আপনি একটি আশার আলো দেখিয়ে সুজলা সুফলাম শস্য শ্যামলাম একটি সুখী সমৃদ্ধশালী রাষ্ট্র আপনি উপহার দিবেন, একটি সুন্দর নির্বাচন উপহার দিবেন, গণহত্যাকারীদের বিচার করবেন এবং আমাদের এই চুয়ান্ন বছরের ঘুরে ধরা রাষ্ট্র ব্যবস্থাকে ডেরা সাজিয়ে একটি সুন্দর রাষ্ট্র ব্যবস্থা দাঁড় করাবেন, সেই আশা নিয়ে আপনাকে আমরা ম্যান্ডেট দিয়েছিলাম। আপনি সেই ম্যান্ডেটকে তোয়াক্কা না করে কোন একটা পক্ষের পক্ষপাতিত্ব করে আপনি তাদের কাছে দেশ বিক্রি করে দিয়ে যাচ্ছে চাচ্ছেন। শুনে রাখুন, আমাদের ভিতরেও আমরা যারা ফ্যাসিবাদের আন্দোলন করেছি, আন্দোলনের সহকর্মী হিসেবে আমি আমাদের সহকর্মীদেরকে ধন্যবাদ জানাই, কিন্তু আমাদের ভিতরেও সর্ষের ভিতরে যেরকম ভূত আছে, আমাদের ভিতরে ভূত লুকিয়ে আছে। আজ ভারতকে আবার ভারতকে আধিপত্যবাদকে, ভারতীয় আধিপত্যবাদকে বাংলাদেশে ফিরিয়ে আনার জন্য চেষ্টা করা হচ্ছে। কোন একটা মহল চেষ্টা করে যাচ্ছে তাদেরকে খুশি করার জন্য। শুনে রাখুন, ওই ভারতকে
فأعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم। সবাই দুরূদ শরীফ পড়ি, اللهم صل على سيدنا ونبينا وشفيعنا وحبيبنا ومولانا محمد صلى الله عليه وعلى آله وأصحابه وبارك وسلم। সুপ্রিয় উপস্থিতি, আজকের ইসলামী আন্দোলন কালিয়াকৈর থানা শাখা কর্তৃক আয়োজিত
পাঁচ দফা দাবির ভিত্তিতে যুগপৎ আন্দোলন, আমাদের সাথে প্রায় ষাটটি দল আজকে আমাদের বন্ধু প্রতিম ষাটটি দল সহ আজকে আমরা বিভিন্ন জায়গায় বিভিন্ন সময়ে সারা বাংলাদেশের প্রত্যেকটি উপজেলায় উপজেলায় প্রতিবাদ সমাবেশ হচ্ছে, বিক্ষোভ মিছিল হচ্ছে। সেই ধারাবাহিকতায় আজকে কালিয়াকৈর থানা শাখার প্রোগ্রামে আপনারা উপস্থিত হয়েছেন। আপনাদেরকে সবাইকে ধন্যবাদ এবং মুবারকবাদ। বিশেষ করে প্রশাসনের ভাইদেরকে ধন্যবাদ, সাংবাদিক মিডিয়া কর্মীদেরকে ধন্যবাদ। সুপ্রিয় উপস্থিতি, সংক্ষেপে এই তপ্ত রোদের ভিতরে আপনারা এসেছেন।